কিসের অহংকার করো? টাকা বেটা, তোর থেকে টাকা তো মুসির কাছে কম নেই, তোর থেকে টাকা ব্যাঙের কাছে অভাব নাই, তোর থেকে কোটি সম্পদ সাপের মাথার মধ্যে জমা, তোর থেকে কোটি টাকা জিনদের কাছে জমা, তোর থেকে কোটি সহস্র কোটি সম্পদ নিয়ে সাগরের মধ্যে ঘুমাচ্ছে জিনুক। টাকার মাস্তানি করো, তোর টাকা ধ্বংস হতে 1 মিনিট লাগবে। আল্লাহ যদি আগুন লাগায় দে, শেষ, 1 মিনিটে শেষ। কিসের অহংকারী করো? বাড়ি না, 1000 তলা 100 তলা বাড়ি তোমার হয়নি। তুমি যদি বাড়ি দিয়ে অহংকারী করো, তো দুবাইয়ের হোটেলওয়ালারা অহংকারী আগে করবে। কিসের অহংকারী করো? শক্তি, কিসের শক্তি বেটা? তোর কর্মচারী তোরে হাত না ধরলে হাঁটতে পারো না, কর্মচারী গরিবের বাচ্চা তোর সহযোগিতা না করলে ভাত খাইতে পারো না। একটা গরিব থার্ড ক্লাসের কাজের সন্তান তোর জামা ধুইয়া দেয়, না হয় তুই ময়লা জামা ধুয়ে পড়তে পারো না। একটা কাজের সন্তান তোর জুতা মুছে দেয়, না হয় তুই ভালো জুতা পরতে পারো না। একটা কাজের সন্তান তোর খানা পাকায় দেয়, না হয় তুই খানা পাকায় খাইতে পারো না। তুই কিসের অহংকারী হয়েছ? তোর।